টানা দুই সিরিজ হারে বেশ বাজে সময় পার করছে বাংলাদেশ ক্রিকেট দল। প্রথমে আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হার, সবশেষ লাহোরে পাকিস্তানের বিপক্ষে সিরিজ হারের মুখে পড়েছে টাইগাররা। এবারে সিরিজের শেষ ম্যাচে মাঠে নামতে যাচ্ছে দুই দল। আজ রোববার রাতে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে হোয়াইটওয়াশ এড়ানোর মিশনে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। তিন ম্যাচ সিরিজের প্রথম দুই ম্যাচেই বাজেভাবে হেরে গেছে টাইগাররা। দুই ম্যাচেই দুশো দুই রানের লক্ষ্য পেলেও যথাক্রমে একশো চৌষট্টি ও একশো চৌচল্লিশ রানে অল আউট হয়েছে টিম টাইগার। ফলে আজকের ম্যাচটি হয়ে উঠেছে মর্যাদার লড়াই এবং ইতিহাস করার সম্ভাবনাও। বাংলাদেশ সময় রাত নটায় শুরু হবে সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচটি। লিটন দাসের নেতৃত্বে এই ম্যাচ জয় পেলেই প্রথমবারের মতো পাকিস্তানের মাটিতে টি টোয়েন্টি জয়ের স্বাদ পাবে বাংলাদেশ। এখন পর্যন্ত পাকিস্তানে পাঁচটি টি টোয়েন্টি খেলেছে বাংলাদেশ, সবগুলোতেই হার। দুই হাজার বিশ সালের একটি ম্যাচ অতিরিক্ত হয়েছিল করোনার কারণে। তবে আজকের ম্যাচে দলে কিছু পরিবর্তন আসতে পারে। চোটের কারণে বাদ পড়েছেন পেসার শরীফুল ইসলাম। মাত্র চোদ্দ জনের স্কোয়াডে বড় পরিবর্তনের সুযোগ না থাকলেও অভিষেক হতে পারে খালেদ আহমেদের। স্পিন বিভাগে রিশাদ হোসেনের জায়গায় দেখা যেতে পারে তানভীর ইসলামকে। আবার দলে ফিরতে পারে সহ-অধিনায়ক শেখ মেহেদী হাসান। সবচেয়ে বড় দুশ্চিন্তায় ব্যাটিং লাইন আপ, দুই একটি ঝলক ছাড়া পুরো সিরিজেই ব্যর্থ টপ অর্ডার। পাকিস্তানের দ্বিতীয় সারির পেস আক্রমণের বিপক্ষেও দাঁড়াতে পারেননি ব্যাটাররা। আজকের ম্যাচে দলে ফিরতে পারেন নাজমুল হোসেন শান্ত, যদিও তাকে ব্যাটিং অর্ডারের কোন স্থানে খেলানো হবে তা নিয়ে ভাবনায় টিম ম্যানেজমেন্ট। মিডল অর্ডারে হৃদয় জাকের ও শামীম পাটোয়ারির ফর্ম নিয়েও রয়েছে উদ্বেগ। লাহোরে সম্প্রতি তিনটি টি টোয়েন্টিতে ব্যাটাররাই রাজত্ব করছেন, যার মধ্যে রয়েছে পিএসএল ফাইনালও। তাই লিটনের লক্ষ্য থাকবে টানা পাঁচ ম্যাচ পর যেন টসটা যেতে যায়। আগে ব্যাটিং পেলে হয়তো চাপে না পড়ে লড়াইটা আরও জমিয়ে তুলতে পারবে টিম বাংলাদেশ। টাইগারদের সামনে আজ শুধু একটা ম্যাচ নয়, একটা সম্ভাবনার লড়াই এটি। হোয়াইটওয়াশ এড়ানো এবং একই সঙ্গে পাকিস্তানের মাটিতে প্রথম জয় তুলে নেওয়ার। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।